আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনার জন্য নতুন একটি মল সাইট নিয়ে। আর আজকের এই ইউএসডিটি সাইটটি যে পরিমাণ প্রফিট হয় সেগুলো আপনাকে দেখাবো, সাথে দেখাবো কিভাবে এখানে আপনি কাজ করবেন, কিভাবে আপনি রিচার্জ করবেন। কম বেশি আপনারা সকলেই রয়েছেন যারা রিচার্জ বিষয়টা অলরেডি জানেন, তারপর আমি হালকা করে আপনাদেরকে দেখাবো। আর সাথে এখানে রিচার্জ করার জন্য এখানে মি অপশনে চলে আসবেন আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর। আর অ্যাকাউন্ট ক্রিয়েট করা একেবারে সহজ। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি চলে যাবেন ভিডিওটি ডেসক্রিপশন বক্সে, অ্যান্ড ডেসক্রিপশন বক্সে আপনি পেয়ে যাবেন আপনার সেই কাঙ্ক্ষিত লিঙ্ক। অ্যান্ড লিঙ্কের উপর চাপ দিলে আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। অ্যান্ড ইন্টারফেস আসলে এখানে ইমেল অ্যান্ড এখানে একটা লগ ইন পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ডটি এখানে দিবেন, সাথে এখানে একটি পাসওয়ার্ড আর সেম পাসওয়ার্ডটি আপনি এখানে দিবেন। আর এই পাসওয়ার্ডটি আপনার উইথড্র দেওয়ার সময় কাজে লাগবে, ঠিক আছে। দেন নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার, রেজিস্টার অপশনের উপর চাপ দিবেন। রেজিস্টার কমপ্লিট হলে আপনার ইমেল অ্যান্ড পাসওয়ার্ড সেভ করে নেবেন, তারপর আপনি লগ ইন করবেন। লগ ইন করলে আপনার সামনে এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। অ্যান্ড এইরকম ইন্টারফেস আসলে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এইখানে আপনাকে প্রথমে রিচার্জ করতে হবে। আর রিচার্জ করার আগে এখানে কোয়ান্টিফায়ার অপশনে যদি আমরা চলে যাই, তাহলে কোয়ান্টিফায়ার এখানে আসলে এখানে দেখতে পাবেন অলরেডি ভিআইপি ওয়ান আমার চালু রয়েছে। ভিআইপি ওয়ান চালু করার জন্য আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনাকে এখানে মিনিমাম দশ ডলার ডিপোজিট করতে হবে। যদি আপনি দশ ডলার ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনার ভিআইপি ওয়ান চালু হবে। এবং ভিআইপি টু চালু করার ক্ষেত্রে আপনাকে মিনিমাম এখানে ষাট ডলার প্রয়োজন হবে। অ্যান্ড ভিআইপি থ্রির ক্ষেত্রে আপনার এখানে মিনিমাম প্রয়োজন হবে দুশো পঞ্চাশ ডলার। সো সেম প্রসেস, খুবই সহজ একটি বিষয়। অ্যান্ড যদি আপনি ভিআইপি ওয়ান চালু করতে চান দুশো টোটালি দশ ডলার ডিপোজিট করলে ভিআইপি ওয়ান চালু হয়ে যাবে। দেন আপনার এইরকম ইন্টারফেস চলে আসবে। তো রিচার্জ করার জন্য এখানে আবারও বলছি, এখানে রিচার্জের উপর চাপ দিবেন। অ্যান্ড রিচার্জের উপর চাপ দিলে এইরকম ইন্টারফেস। অ্যান্ড এই অ্যাড্রেসটিকে অবশ্যই আপনাকে কপি করে নিতে হবে। তারপর চলে যেতে হবে বাইন্যান্সে। বাইন্যান্সে গিয়ে আপনার রিচার্জটি কমপ্লিট করার পর টিআরসি টোয়েন্টির মাধ্যমে অবশ্যই আপনাকে রিচার্জটি করতে হবে। হ্যাঁ, আর এক থেকে তিন মিনিটের মধ্যে আপনার রিচার্জ কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড রিচার্জ কমপ্লিটের উপর চাপ দিয়ে দিবেন। ব্যাক বাটনে চাপ দিবেন, অটোমেটিকলি আপনার রিচার্জ কমপ্লিট হলে আপনাদের সামনে এইরকম ইন্টারফেস। অ্যান্ড আপনাকে এই কোয়ান্টিফায়ার উপর চলে আসতে হবে। অ্যান্ড এখানে স্টার্ট কোয়ান্টিফায়ার উপর চাপ দিতে হবে। স্টার্ট কোয়ান্টিফায়ার উপর চাপ দিলে আপনাদের কোয়ান্টিফাই চালু হয়ে যাবে। অ্যান্ড অল্প সময়ের মধ্যে, মানে অনলি দশ সেকেন্ড, এই সময়ের মধ্যে আপনার কোয়ান্টিফাই কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন আমার আপনাকে দশ ডলারের জন্য এখানে প্রতিদিন আউটপুট দিবে one point four six dollar, অর্থাৎ আপনাকে এক ডলার ছেচল্লিশ সেন্ট আপনাকে এখানে আউটপুট দিবে পার ডে। দেন আপনাকে এখানে চলে আসতে হবে মি অপশনে। অ্যান্ড মি অপশনে আসলে আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স দেখতে পাবেন, যে পরিমাণ আপনি উইথড্র নিতে পারবেন। সো উইথড্র নেওয়ার জন্য এখানে উইথড্র অপশন রয়েছে। অ্যান্ড এখানে উইথড্র অপশনে আসার পর এখানে প্রথমে আপনার ট্রন অ্যাড্রেস বা টিআরসি টোয়েন্টির যে অ্যাড্রেস এটি কপি করে বাইন্যান্স থেকে নিয়ে আসবেন এবং এখানে বসায় দিবেন। তারপর এখানে আপনার অ্যামাউন্টের পরিমাণটা এখানে বসায় দিবেন one point four six. Then এখানে সিকিউরিটি পাসওয়ার্ডটি বসাবেন। যখন অ্যাকাউন্ট খোলার সময় আপনি লাস্টে যে পাসওয়ার্ডটি ব্যবহার করেছিলেন সেটিকে সিকিউরিটি পাসওয়ার্ড বলা হয়। তো আমার এখানে সিকিউরিটি পাসওয়ার্ডটি আমি ব্যবহার করলাম। অ্যান্ড সব কিছু কমপ্লিট হলে আপনি কনফার্ম বাটনের উপর চাপ দিবেন। কনফার্ম বাটনের উপর চাপ দিলে এখানে আপনার উইথড্র সাকসেস দেখাবে। অ্যান্ড বেশি সময় আপনাকে অপেক্ষা করতে হবে না, মাত্র এখানে আপনাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড অপেক্ষা করতে হতে পারে। সো এরই মাঝে আমরা বাকি কাজগুলো দেখে নিই। এখানে ইনভাইট অপশনের মধ্যে যদি আপনি আসেন তাহলে আপনার এখানে যে ইনভাইটেশন লিঙ্ক, সেই লিঙ্কটি আপনি পেয়ে যাবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন কপি ইনভাইট লিঙ্ক, এখানে ইনভাইট লিঙ্কটি কপি করে আপনার ফ্রেন্ডের দিয়ে আপনি এখান থেকে ইনভাইটেশনের মাধ্যমে আর্ন করতে পারবেন। আর ইনভাইটেশন রেওয়ার্ড খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে তিন লেভেল পর্যন্ত ইনভাইটেশন রেওয়ার্ড রয়েছে। ফার্স্ট লেভেলের জন্য বারো পার্সেন্ট, সেকেন্ড লেভেলের জন্য আপনার রয়েছে তিন পার্সেন্ট এবং থার্ড লেভেলের জন্য আপনার এখানে রয়েছে ওয়ান পার্সেন্ট। ওকে, দেন এখানে রিচার্জ রেবিটের জন্য, ঠিক আছে, এখানে রিচার্জ রেবিট বলতে আপনার সাথে সাথে রিচার্জ রেবিট পেয়ে যাবেন সে ডিপোজিট করার সাথে সাথে। এখানে আপনার পাঁচ পার্সেন্ট পাবেন, টু পার্সেন্ট পাবেন এবং ওয়ান পার্সেন্ট পাবেন। ওকে, দেন সব কিছু কমপ্লিট হলে আপনার সামনে এইরকম ইন্টারফেস চলে আসবে। আমরা জাস্ট অপেক্ষা করছি যে উইথড্রটা সাকসেস হবে কখন, ঠিক আছে। অ্যান্ড এখানে যদি আপনারা টিম দেখেন, সে টিম দেখার ক্ষেত্রে আপনার টিমে কতজন মেম্বার অ্যাড হয়েছে অ্যান্ড প্রফিট কত এসেছে সকল কিছু এখানে শো করবে। তো ব্যাক বাটনের উপর চাপ দেন। অ্যান্ড আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে অপশনটি দেখতে পাচ্ছেন যেটা আমি নড়াচড়া করাচ্ছি, এখানে যদি আপনি চাপ দেন তাহলে তাদের অনলাইন সার্ভিস বা অফিসিয়াল চ্যানেলে আপনি এখান থেকে যোগ হতে পারবেন। ওকে, এখানে অনলাইন সার্ভিস অর্থাৎ কাস্টমার সার্ভিস, আর এখানে তাদের অফিসিয়াল যে চ্যানেল রয়েছে এই সাইট বা অ্যাপ্লিকেশনের, ওখানে আপনি যোগ হয়ে যেতে পারবেন। আর সাথে এখানে স্পিন অপশন একটি দেখতে পাচ্ছেন, এই স্পিন অপশনটির উপর যদি আপনি চাপ দেন তাহলে এখানে আপনি স্পিন করতে পারবেন যদি আপনার স্পিন অ্যাভেলেবল থাকে। তো অ্যাভেলেবল স্পিন পাওয়ার জন্য আপনাকে এভরি টাইম রিচার্জ পঞ্চাশ U S D you will get lucky draw, ঠিক আছে। আর পঞ্চাশ ইউএসডি এখানে ডিপোজিট করলে একটা লাকি ড্র বা একটা স্পিন পাওয়া যাবে। অ্যান্ড পার স্পিনে আপনি যদি এখানে দেখেন তাহলে দেখতে পাবেন পাঁচ ইউএসডি রয়েছে, দশ ইউএসডি, বিশ ইউএসডি, পঞ্চাশ ইউএসডি, একশো ইউএসডি থেকে শুরু করে পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার পর্যন্ত ইউএসডি রয়েছে। জাস্ট আপনার ভাগ্যে পড়লেই হবে। অ্যান্ড কম করে হলেও মিনিমাম এখানে পাঁচ ইউএসডি তো পড়বে, এটা কোনো মাপ নেই। তো যাই হোক, সাথে আরও কিছু অপশন আপনাদেরকে দেখাই। ওকে, অ্যান্ড এখানে মি অপশনে আসলাম। অ্যান্ড মি অপশনে আসার পর এইখানে তাদের টার্ম অফ ইউজ অর্থাৎ তাদের পলিসিটা আপনি এখান থেকে দেখতে পারেন। এখানে ফান্ড ট্রান্সফার, এখানে আপনার যে ফান্ড রয়েছে, আপনার যদি আপনি আপনার যে ব্যালেন্স সেটাকে আরও যোগ করতে চান, অথবা আপনার কোনো মতে আপনার স্মার্ট অ্যাকাউন্টে আপনার যোগ হয়ে গিয়েছে আপনার ফান্ডটা, সেক্ষেত্রে আপনার স্মার্ট অ্যাকাউন্ট থেকে কোয়ান্টিটিভ অ্যাকাউন্টে ট্রান্সফার করার জন্য এইটা ব্যবহার করতে পারেন। অনেকেই রয়েছেন যাদের স্মার্ট অ্যাকাউন্টে ডিপোজিট হয়ে যায়, ঠিক আছে। তো আমার বাইন্যান্স অ্যাকাউন্ট আমি যেটা অ্যাড্রেস দিয়েছি মেবি সেটা আমার অন নেই, ঠিক আছে, যার ফলে এখনও উইড্রোটা সাকসেস দেখাচ্ছে না। আচ্ছা ওয়েট, আমি এখানে চেক করে নিব। রাইট, আমি যেটা বলছিলাম সেটাই, আমার সেই বাইন্যান্স অ্যাকাউন্ট অ্যাড নাই যেটার অ্যাড্রেস দিয়েছি, ও এই জন্য আমাকে জিমেল চেক করতে হবে। তো মেল চেক করার জন্য আমি চলে যাব মেলে। এখানে মেলে চলে আসলাম। অ্যান্ড মেলে আসার পর এখানে আমি চেক করবো যে ডিপোজিটটি কমপ্লিট অর্থাৎ উইড্রোটি কমপ্লিট হয়েছে কিনা। ওকে, অ্যান্ড এখানে আমরা অল বাটনে চাপ দিব। ওকে, এ বলার সাথে সাথে অলরেডি অলরেডি আমাদের যে উইড্রো কমপ্লিট হয়ে গেছে। দেখেন এখানে দেখাচ্ছে যে ইউএসডিটি ডিপোজিট কনফার্ম হয়ে গেছে, যে এখানে দেখতে পাচ্ছেন ওয়ান পয়েন্ট ফোর সিক্স যে আমরা ডিপোজিট করেছিলাম সেটা অলরেডি কনফার্ম হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনারা এ টু জেড বুঝতে পেরেছেন। আর যারা মল সাইট নিয়ে কাজ করে অভ্যস্ত তারাই মাত্র এই মল সাইটে কাজ করবেন, বাকি কেউ কাজ করবেন না। আর যারা লং টার্মের সাইটে কাজ করতে চান তাদের জন্য তো রয়েছে পিবি এক্সপ্রেস। আপনি চাইলে আপনার আমার ভিডিওতে অর্থাৎ আমার চ্যানেলে প্রবেশ করতে পারেন। পিবি এক্সপ্রেস সম্পর্কে দুই তিনটা ভিডিও পেয়ে যাবেন, আপনি সেটা দেখে এ টু জেড শিখে আপনি লং টাইম যাবত এই পিবি এক্সপ্রেসে কাজ করতে পারবেন। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।